গুড আফটারনুন ফ্রেন্ড, কেমন আছো তোমরা? আমি ভালোই আছি, আশা করছি তোমরাও ভালো আছো। আমি যাচ্ছি আবার সেকেন্ড মিটিংয়ে। তো আমি এক্সাইড থেকে বাস ধরে সোজা চলে এলাম বালিগঞ্জ হলদিরাম। তো দেখতেই পাচ্ছেন এটা হলদিরাম। ওর সাইডের গলিটা দিয়ে আমি চলে যাব আমি স্যারের বাড়ি। যা রোদ্দুর গরম, তোমরা নুন চিনির জল বেশি বেশি করে খেও। আমি আবার জল খাবো দাঁড়িয়েছি। এটা হচ্ছে স্যারের বাড়ির গেট। তো এবার ভিতরে চলে যাব। চলে এলাম ভিতরে, একটু তোমাদের সঙ্গে গার্ডেনটা শেয়ার করে দিচ্ছি। এবার আসবো ভিতরে। লেবু হয়েছে, পুরো গাছটা ভর্তি লেবু। স্যার মানে হচ্ছে ইসি বোস টিবেডরিং কোম্পানির মালিক। ওনার সঙ্গে একটা অ্যাপয়েন্টমেন্ট আছে। ওনার নাম মিস্টার বিলি বোস, ওনার দাদার নাম মিস্টার টুটু বোস। এনাদের বাড়ির ঐতিহ্যটাই আলাদা। এনাদের ফ্যামিলিটা এত ভালো, এত ভালো, তোমাদের বলে বোঝাতে পারবো না, যারা মিশেছে তারাই বলতে পারবে। ওনারা অত বড় মাপের মানুষ, কিন্তু এক ফোঁটা অহংকার নেই। স্যার একটা মিটিংয়ে ব্যস্ত আছে, আমরা ওয়েট করছি। তো সেই ফাঁকে আমাদের কোল্ড ড্রিঙ্কস, চা সব কিছু দিয়ে আপ্যায়ন করলো। সব জায়গায় বন্ধুরা ভিডিও করা মানায় না, তাও আমি ছোট ছোট ক্লিপ নিয়েছি। তো চলে এলাম মিটিংয়ে। আমরা চারজন আছি মিটিংয়ে। আছে মিস্টার আরে খান, মিস্টার বিলি বোস, মিস্টার কল্যাণ ট্রাট, আর আছি আমি। স্যারের পুরো বাড়িটাই যেন একটা জাদুঘর। স্যারের বাড়িতে সবথেকে সুন্দর হচ্ছে কাকাতুয়া পাখিটা, এত মিষ্টি, ও খুব আদর খেতে চায়, এত ভালো, ওকে শুধু আদর করতে হবে। তুমি আদর করতে করতে চলে এলে ও আবার রাগ করে চেঁচামেচি করবে।
বাড়ির বাউন্ডারিটা পুরো জল দিয়ে ঘেরা, আর তাতে কত রকমের মাছ। এটা কাকাতুয়ার বাচ্চা হয়েছে, এখন ছোট, এর অর্ধেক পালকই হয়নি। আর আরও অনেক কিছু ছিল, সব মারা গেছে। এর মাটাও মারা গেছে, ওদিকে আরও অনেক কিছু ছিল, মারা গেছে। আর এই সারস পাখিটা কত সুন্দর। বাড়ির চারিপাশটা ফল আর ফুলের গাছে ভরা। এত সুন্দর দৃশ্য আগে কখনো দেখিনি। কলকাতার বুকে যেন একটা ছোট্ট রাজপ্রাসাদ। ওনার গ্যারেজে ন নটা ভিন্টেজ কার, এত সুন্দর, উনি রেসিংয়ে যায়। তো নেক্সট বার মানে সোমবার আবার আমরা যাব ওনার বাড়িতে। উনি বলেছেন যে আমাকে চড়াবেন ওই গাড়িতে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night, bye bye my all friends.